নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা পিঠে রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকের বানাবো গোলাপ পাপড়ির ভাপা পিঠা। ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার কমেন্ট লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি গোলাপ পাপড়ি ভাপা পিঠাটা কেমন করে বানাই আপনাদেরকে দেখাই।
গোলাপ পাপড়ি ভাপা পিঠে বানানোর জন্য এখানে আমি বেশ কিছুটা পুরা কুড়িয়ে রাখা নারকেল নিয়েছি, চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োটা আরও একটু নেব। এখানে গুড় বসিয়ে দিয়েছি, গুড়টা গরম হয়ে গেছে, ফুটেও গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব কুড়িয়ে রাখা নারকেল। দিয়ে আমি নারকেলের পুরটা ভালো করে বানিয়ে নেব।
নারকেলের পুরটা সুন্দর করে বানিয়ে নেব। নারকেলের পুরটা যত ভালো বানানো হবে পিঠের টেস্টটা ততটাই বাড়বে।
নারকেলের পুরটা ভালোভাবে রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। গোলাপ পাপড়ি ভাপা পিঠে বানানোর জন্য নারকেলের পুরটা ঠিক এরকম লাগবে বন্ধুরা, আর এরকম কালার আনতে হবে, আনলে তাহলে কী হবে, পিঠেটা দেখতে খুব সুন্দর লাগবে। এখানে বেশ কিছুটা পরিমাণে জল নিয়েছি, জলটা আমি গরম করে নেব। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। জলটা আমি গরম হতে দেবো, হালকা গরম হলেই চালের গুঁড়োটা দিয়ে দেব।
জল হালকা গরম হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দেবো আমি চালের গুঁড়ো। আরও এক বাটি চালের গুঁড়ো ব্যবহার করব, আপনাদেরকে বলেছিলাম। আরও এক বাটি চালের গুঁড়ো নেব। আরও এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, নিয়ে গ্যাসটা একদম লো ফ্লেমে রেখেছি। রেখে এইটা আমি ভালো করে একটা ডো বানিয়ে নেব, শুকনো শুকনো করে নামিয়ে নেব। হয়ে গেছে, ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এটা আমার নামিয়ে নেব, নিয়ে কিছুক্ষণ ঠান্ডা হতে দেবো।
প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে ঢেলে নেব, নিয়ে আমি একটু ঠান্ডা হওয়ার জন্য রাখবো।
হালকা গরম আছে, আমি হালকা গরম সহ এটা ভালোভাবে মাখবো, তাহলে কি হবে, পিঠেটা মসৃণ হবে। হাত লাল হয়ে যাচ্ছে, এরমভাবে না মাখলে পিঠেটা তো ভালো হবে না।
সুন্দরভাবে মাখা হয়ে গেছে, এই দেখুন মাখাটা কত সুন্দর হয়েছে। এবার আমি একটা ভাগে ভাগ করে নেব, এরম এরম লেচি কেটে নেব। লেচি কেটে গোল বানিয়ে নিয়েছি, এবার সরিয়ে নেব। কিছুটা চালের গুঁড়া নিয়েছি, এবার এটা আমি ভালো করে বেলবো। বেলনা দিয়ে আমি একটা রুটি বানিয়ে নেব। সাবধানে তোলাফেরা করতে হবে। রুটিটা বানিয়ে নিয়েছি, আর এই যে একটা বাটি নিয়েছি, এই বাটি দিয়ে আমি কেটে নেব, গোল করে কেটে নেব। এই যে এবার তুলে নেব। এই দেখো, আরও একটা কেটে নেব।
এই দেখুন বাটির মধ্যেই উঠে এসছে। এই দেখুন বাটি দিয়ে সমান করে কেটে নিয়েছি পাঁচটা। আমি কীরকমভাবে সাজিয়ে নিয়েছি, এই একটা দিয়েছি, তার উপরে এই দিয়েছি, এম দিয়েছি, একের পর এক দিয়ে এরকমভাবে আমি পাঁচটা পিঠে সাজিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব নারকেলের পুর। নারকেলের পুরটাই দিয়ে দিলাম। এবার আস্তে করে এরমভাবে ভাঁজ দিয়ে দিতে হবে সবগুলো। দিয়ে এরমভাবে একটু চেপে চেপে দিতে হবে। দিয়ে দিলাম। দিয়ে এরকমভাবে বন্ধুরা আনতে হবে, তাহলে রেডি হয়ে যাবে গোলাপ পাপড়ি পিঠা। এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে পিঠেটা। এবার এর মধ্যে আমি দিয়ে দেব অল্প করে নারকেলের পুর। হয়ে গেছে গোলাপ পাপড়ির পিঠা। আরও একটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। আবারও পাঁচটা রুটি একইভাবে সাজিয়ে নিয়েছি বন্ধুরা। এবার এর মধ্যে দিয়ে দেবো নারকেলের পুর। পুরটা দিয়ে দিলাম। বাড়িতে আপনারা হলেও একদিন বানিয়ে দেখবেন, দেখে খাবেন। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই যে ভাঁজ দিয়ে দিলাম, ভাঁজটা একটু চেপে চেপে দিতে হবে। এই সুন্দরভাবে ভাঁজ দিয়ে নিলাম, নিয়ে আবার এরমভাবে পাকিয়ে নিতে হবে। এই দেখুন আরও একটা বানানো দেখিয়ে দিলাম আপনাদের। এরমভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নেব। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে গোলাপ পাপড়ির পিঠেগুলো। আমি এই বানিয়ে নিয়েছি। জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে, ভাপ উঠছে। এবারে আমি একে একে পিঠেগুলো সব সাজিয়ে দেব। সব ভাপে বসিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেব। মতন ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা খুলে নেব। দেখুন বন্ধুরা পিঠেগুলো কত সুন্দর পারফেক্ট হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, দিয়ে পিঠেগুলো নামিয়ে নেব। দেখুন বন্ধুরা হয়ে গেছে সুন্দরভাবে গোলাপ পাপড়ি ভাপা পিঠা। আর আপনারা আমার এই পিঠা রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন। হয়ে গেছে বন্ধুরা ভাপা পিঠে। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।